আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, এই জায়গার পরিস্থিতি ছড়িয়ে গেছে দেশব্যাপী। আপনারা চেনেন এখানকার তরুণ প্রজন্ম, এখানকার আমাদের আহমেদপুরের আশেপাশে মোস্ট চারিদিকের এলাকা জুড়ে বলতে পারেন বড়াই গ্রামের সবাই যারা মোটরসাইকেলে হুইলি করে আর একটি যারা রাইডার, ঠিক আছে, তারা আমাদের গর্ব, আমরা ভালো লাগে। এই রাস্তাতে সব হুইলি করে, মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করে। এই ভিডিওগুলো আমি দেখছি 2 মিলিয়ন 4 মিলিয়ন অনেক সব ভিউ আছে, দূর দূরান্তে চলে গেছে। আর মূলত আমার যেটা পরিচিতি দেওয়ার আপনাদের সেটা হচ্ছে এটা নিরিবিলি পার্ক। কেন নিরিবিলি পার্ক? এই যে সুন্দর প্রকৃতি, একদম নিরিবিলি নিরালয়। আবার এইদিকে এই যে খাজুর গাছের লাইন দেখছেন দূরে এই সাইডে, এটা হচ্ছে ওইদিকে চলে গেছে একটা রাস্তা। আর একটু ঘোরা মামা, এই যে মধ্যে মিডিলটা হচ্ছে মোড়, আর একটা রাস্তা চলে গেছে এইদিকে, ওই দিক থেকে আসছে, অর্থাৎ <clears throat> এটা হচ্ছে চার রাস্তার মোড়। এই যে ভিউটা দেখুন, ঠিক আছে, ভিউটা দেখুন। এই যে স্ট্রেট এখান থেকে ধরলাম, এই যে ঘুরতেছে, এই যে বাম সাইডে চলে গেছে রাস্তা, ওই যে মধ্যেটা মোড়, ওদিক থেকে রাস্তা আসছে, এদিকে চলে গেছে। আর এই দেখেন ধানের জমির মধ্যে দিয়ে চলে গেছে।
এক কথা নিরিবিলি।
বর্ষার সময় ফসলি জমির এই সৌন্দর্য, আর শীতের মৌসুমে আপনার সরিষার ফুল বা আদার্স যে প্রাকৃতিক সৌন্দর্য, ন্যাচারাল বিউটি, বাংলাদেশের সৌন্দর্য অপরিসীম, ভালো লাগা জায়গা। তা আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, কিন্তু আমরা হুইলি করতে আসিনি দর্শকবৃন্দ, আর আমাদের হুইলি করার গাড়ি নাই। আমরা একদিন ইনশাল্লাহ বড় গাড়ি কিনবো, আপনারা আমাদের সাপোর্ট করুন, সাথেই থাকুন।
সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ, সুন্দর কি ভিউ রে, বাংলাদেশের প্রকৃতি অসাধারণ।